বিশেষ করে আরাফার দিনের রোজাটা রাখার জন্য আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অর্থাৎ নবম তারিখ, মান সামা ইয়াউমা আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরাফার দিন যে সমস্ত ব্যক্তিরা রোজা রাখবে ওই সমস্ত ব্যক্তিদের আগের এক বছর এবং পরবর্তী এক বছরে অর্থাৎ দুই বছরের পাপ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সবাই সুবহানাল্লাহ। কোন দিন? আরাফার দিন। কোন দিন? আরাফার দিন। তাহলে আমরা আরাফার দিন কোন দিন হবে? সেটা হলো নবম তারিখ, নয় তারিখ। আরাফার দিন বলতে কি? নয় তারিখ। এখন আরাফা একটা হলে এটা হলো পরিভাষা, নবম তারিখ এটাও একটা পরিভাষা, কিন্তু তারিখটা আসে হলো চন্দ্রমা হিসাবে। আমাদের ভিতরে বিশেষ করে আমাদের বাংলাদেশের ভিতরে একটা জিনিস আমরা এটা জল্পনায় কল্পনায় থাকি যে আরাফার দিন বলতে কি, যেই দিন আরাফার দিন ওইখানে হবে সেই দিনই কি আমরা রোজা রাখবো, না আমাদের নবম তারিখে রোজা রাখবো? এটা হলো আমরা নবম তারিখেই রোজা রাখবো, নয় তারিখে কি রাখবো? রোজা রাখবো। আরাফার দিন সেটা হলো হাজী সাহেব যারা আছে তাদের জন্য ওই দিন আরাফার ময়দানে অবস্থান করা, এটা তাদের একটা আমল। আরাফার ময়দানে অবস্থান করতেই হবে। হাজী সাহেব যারা, তারা যদি আরাফার ময়দানে অবস্থান না করে, সামান্য সময়ের জন্য যদি সেখানে না যায়, তাহলে তাদের হজ হবে না। আরাফার ময়দানে উপস্থিত হইতে হবে। এগুলো সামান্য সময়ের জন্য যদি হয় সেখানে কি করতে হবে? উপস্থিত হইতে হবে। আর রোজাটা সেটা আরাফার ময়দানের সাথে সম্পৃক্ত না, এটা হলো তারিখের সাথে সম্পৃক্ত। অর্থাৎ যদি আমরা মনে করি, আমাদের বাংলাদেশের মানুষ মনে করে আরাফার দিন রোজা রাখবে, কারণ হাদিসের মান ইয়াউমে আরাফার কথাটা আসছে, আরাফার দিন। এখন আরাফার দিন যদি আমরা মনে করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যে সমস্ত ব্যক্তিরা হাজী সাহেব আরাফার ময়দানে উপস্থিত হবে তাদের জন্য কিন্তু রোজা রাখা কোনো এরকম কিন্তু আমল কিন্তু ধর্তব্য না, এটা ওয়াজিবও না, এটা ফরজও না, এটা মুস্তাহাব পর্যায়ে না। অথচ আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে এবং সাহাবায়ে কেরামদের আমল থেকে আমরা যেটা পাই সেটা হলো যারা আরাফার ময়দানে উপস্থিত হবে হাজী সাহেবেরা, তাদের জন্য মুস্তাহাব হলো ওই দিন রোজা না রাখা। রোজা কি না না রাখা, এটা হলো আরাফার ময়দানে যারা উপস্থিত হবে। আর আমাদের জন্য যেটা আমল সেটা হলো যারা আরাফার ময়দান তা হাজী সাহেবেরা না, যারা হজ ওইখানের মধ্যে অন্তর্ভুক্ত না ওই দিন, ওই সমস্ত ব্যক্তিরা ওই দিন রোজা রাখবে, অর্থাৎ নবম তারিখে রোজা রাখবে। এটা হলো চন্দ্র মাস হিসাবে।
এখন যদি কোনো ব্যক্তি বলে যে আরাফার দিনেই যে রোজা রাখতে হবে, তাহলে সেটা যদি হয় তাহলে আমাদের দেশের মানুষেরা কোরবানি করতে হবে তাদের সাথে, ঈদ উদযাপন করতে হবে তাদের সাথে। কথা বুঝে আসছেনি? এই আমলগুলো সম্পৃক্ত হয়ে যায়। এই কারণে আমাদের রোজার ক্ষেত্রে আসিয়া আমাদেরকে পালন করতে হবে নয় তারিখ। এখন আমাদের অনেক মানুষ মনে করে না আল্লাহ রাসূল বলছি ইয়াউমে আরাফা, বেশি বুঝে তো, অতিরিক্ত বুঝলে যে সমস্যা হয়, এই জন্য বুঝতে হবে তাহকিক করে, আমার তারিখ হিসাবে, আমার আমল হিসাবে। এখানে রোজা রাখার কথা বলছে আমার আমলের দিকে লক্ষ্য করে, সেটা হলো কোরবানি আছে, এরপরে যে হলো আমার আমল, সেটা হলো আমি কোরবানি করতে হবে। হজ যারা আছে তারা তাদের জন্য আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আরাফার ময়দানে উপস্থিত যারা হবে তাদের জন্য ওই দিন রোজা না রাখা মুস্তাহাব। কেন জানেন? তাদের কষ্ট ওই দিন, ওই দিন তারা হাঁটতে হয়, চলতে হয়। এখন এই সামান্য মুস্তাহাব কাজের জন্য যদি দেখা যায় যে তাদের যদি ফরজটাই লঙ্ঘন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে বিশাল ক্ষতি না? একজন মানুষের অনেক টাকা খরচ করে সে হজ করতে যায়, এখন হজ হলো তার উপরে ফরজ, আরাফার ময়দানে উপস্থিত হইতে হবে, না হলে ফরজ লঙ্ঘন হয়ে যাবে, তার ফরজটাই হবে না। তাহলে সেই ক্ষেত্রে তার মোস্তাহাবকে ছেড়ে দিতে হবে। মোস্তাহাবটা কি? সেটা হলো রোজা রাখা। এখন কষ্ট যদি হয় তাহলে সেই রোজা রেখে দিবে, তার ফরজ আমলগুলোকে ধরবে। কথা বুঝে আসছে নি ব্যাপারটা? আচ্ছা যাই হোক, তাহলে এই আমলগুলো আমরা কি করতে পারি? তাহলে আমরা এই আমলগুলো কি করব? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ ওয়াশ শাফি'i ওয়াল ওয়াত, কসম করছেন ফজরের। ফজরের সময় কখন জানেন? সেটা হলো এই জিলহজ মাসের দশম তারিখের একেবারে ভোরবেলার শপথ করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়ালায়ালিন আশ, দশ রাত্রির কসম করছেন। এই দশ রাত্রি দ্বারা মুফাসসিরিনে কেরাম বলছেন সেটা হলো জিলহজ মাসের দশম, মানে প্রথম দশ রাত্র, প্রথম দশ রাত্র, জিলহজ মাসের প্রথম দশ রাত্র। ওয়াল বিত, বিতির দ্বারা এখানে মধ্যে বেজোড় সংখ্যাটা বুঝাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেটা হলো আরাফার দিন নয় তারিখের কথা, নয় তারিখের কথাটা বলছেন। কথা বুঝে আসছেনি? তো এই আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কসম করছেন। তো এই কারণে আমরা প্রথম জিলহজ মাসের প্রথম দশ দিন এটারে আমরা কি দিব? গুরুত্ব দিব।